প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব সেটা হচ্ছে যে ভেড়া ও গাড়লের দৈনিক কতগুলো দানাদার খাদ্য দেওয়া প্রয়োজন, তার সাথে কি কি খাদ্য আমরা সরবরাহ করতে পারি, সেসব বিষয়ে আমরা একটা স্লাইড শো এর মাধ্যমে আমরা আপনাদের বা আপনাকে জানানোর চেষ্টা করব, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি।
বন্ধুরা, আমরা কম বেশি সকলেই ভেড়া পালন করে থাকি বা গাড়ল পালন করে থাকি, কিন্তু এই যে ভেড়া গাড়লের দানাদার খাদ্য দেওয়া হয়, এটা কতটুকু পরিমাণে দেওয়া দরকার বা একটা ভেড়া বা গাড়লের দৈনিক কতটুকু প্রয়োজন সেটা আমরা অনেকে জানি না। যারা নতুন তারা তো একবারেই জানি না। সো নতুনদের জন্য এই ভিডিওটি অনেক প্রয়োজনীয় হবে বলে আমি মনে করি। তাছাড়া যারা জানেন তারা তো অবশ্যই ভালো, আর জানার পরে যদি বেশি জানা হয় তাহলে এতে কোনো ভুল হবে না বলে আমি মনে করি। সো সকলের জন্য ভিডিওটি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব বা কথা বলবো সেটা হচ্ছে যে ভেড়া ও গাড়লের দানাদার খাদ্য সরবরাহ এবং পরিমাণ। একটা ভেড়া যে কত পরিমাণ খাদ্য লাগে সে বিষয় নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। সো এই খাদ্যকে তিন ভাগে ভাগ করা হয়েছে, যেমন আঁশ বা ছবড়া জাতীয় খাদ্য এবং দানাদার জাতীয় খাদ্য এবং সহযোগী জাতীয় খাদ্য বা অন্যান্য খাদ্য। সো এই আঁশ, দানাদার এবং সহযোগী খাদ্য এর ভিতরে কি কি রয়েছে সেটা আমরা একটু জানার চেষ্টা করব। আঁশ বা ছবড়া জাতীয় খাদ্যর মধ্যে কি কি রয়েছে সেটা হচ্ছে যে সবুজ ঘাস, যেগুলো আমরা বাগানে বা রাস্তার আশেপাশে, বাড়ির আশেপাশে, তারপরে চরণভূমিতে পেয়ে থাকি। তারপরে কাঁচা ঘাস এবং চাষ করা ঘাস, এগুলাকে বলা হচ্ছে আপনার ছবড়া জাতীয় খাদ্য। তারপরে যে বিষয়টি নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে যে দানাদার জাতীয় খাদ্য। এই দানাদার জাতীয় খাদ্যের মধ্যে যেগুলো আছে সেগুলো আমরা একটু জানার চেষ্টা করব। সেগুলো হচ্ছে চালের কুড়া, গমের ভুসি, চাউলের খুদ অর্থাৎ খুদি যেটা আমরা বলি, তারপরে খেসারি ভাঙ্গা, তিল বা বাদাম এবং খৈল ইত্যাদি। সো এগুলো হচ্ছে আমাদের দানাদার জাতীয় খাদ্য। তারপরে আমরা শেষে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে সহযোগী ও অন্যান্য খাদ্য কি কি, অর্থাৎ খনিজ উপাদান এবং ভিটামিন ইত্যাদি, এগুলো হচ্ছে সহযোগী। এখন আমরা অনেকে মনে করতে পারি আবার খনিজ আবার কি। খনিজ বলতে গেলে আপনার লৌহ জাতীয় খাদ্য, যেমন আপনার আছে কি বলে ঝিনুকের গুঁড়া, এটাকে আমরা বলতে পারি এক প্রকার খনিজ জাতীয় খাদ্য। সো এখন আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে একটা ভেড়ার জন্য দৈনিক কত পরিমাণ ঘাস ও দানাদার খাদ্য সরবরাহের প্রয়োজন সেটা এখন আমরা জানবো। সো সাধারণত 15 থেকে 20 কেজি ওজনের একটি বয়স্ক ভেড়ার জন্য দৈনিক 1.5 অর্থাৎ 1.5 কেজি থেকে 2 কেজি সবুজ ঘাস বা কাঁচা ঘাসের প্রয়োজন বা তাকে খাওয়ানো প্রয়োজন। সো বুঝতে পারছেন একটা ভেড়া দৈনিক কতগুলো ঘাস এবং খাদ্য গ্রহণ করে থাকে। প্রতিটি ভেড়াকে দৈনিক 250 গ্রাম থেকে 300 গ্রাম মিশ্রিত দানাদার খাদ্য সরবরাহ করতে হবে, তাহলে এদের স্বাস্থ্য অনেকটা ভালো থাকবে এবং এরা দ্রুত বাড়বে বা গ্রো হবে। ভেড়াকে দানাদার খাদ্য হিসেবে সাধারণত চাল, গম, সরে একটু বানান ভুল হয়ে গেছে, একটু ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন, চল হয়ে গেছে, যাই হোক, চাল, গম, ভুট্টা ভাঙ্গা, চালের কুড়া, গমের ভুসি, খৈল, মাসকালাই, খেসারি কালাই ইত্যাদি সরবরাহ করা যায়। এগুলো দানাদার খাদ্য আমরা সরবরাহ করতে পারি দানাদার খাদ্য হিসেবে। এবং ভেড়াকে প্রচুর পরিমাণে ভালো এবং বিশুদ্ধ পানি সরবরাহ করতে হবে। মানুষের ক্ষেত্রে যেমন পানির গুরুত্ব অপরিসীম, তেমনি প্রাণীদের ক্ষেত্রেও পানির গুরুত্ব অনেক। সো আমরা একটা চার্ট তৈরি করেছি যে 1 কেজি দানাদার খাদ্য প্রস্তুত করতে বিভিন্ন উপাদানের পরিমাণ, সো কি কি পরিমাণ লাগবে এখানে আমরা দিয়েছি, আপনারা দেখতে পারেন বা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এখানে দেওয়া আছে চাল, গম, ভুট্টা ভাঙ্গা আপনার লাগবে 300 গ্রাম, চালের কুড়া 300 গ্রাম, ডালের ভুসি বা গমের ভুসি 200 গ্রাম, খৈলের মধ্যে আপনার তিল আছে, সয়াবিন আছে, সরিষা আছে, এগুলোর খৈল 150 গ্রাম, ঝিনে গুঁড়া যেটা আমরা খনিজ বলছিলাম 20 গ্রাম এবং লবণ 30 গ্রাম। এই হলো মোট আমাদের 1 কেজি দানাদার খাদ্য তৈরির একটা চার্ট। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সো বন্ধুরা, সকলকে ধন্যবাদ। যদি ভুল কোনো কিছু বলে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমি যথাসাধ্য আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। আর দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।
প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ছোট্ট ভিডিওতে আপনার ভালো লেগে থাকে আমাদের ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অবস্থা থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমার আপলোড দেওয়া ভিডিও সর্বপ্রথম আপনার কাছে গিয়ে পৌঁছে আপনি দেখতে পারেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।